আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট প্রতিবেদনে।
চালান তুলে যান।
দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করবো ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম দরেছে। যথেষ্ট পরিমাণে ফ্রিজিয়ান গরু আমদানি আছে, এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরো ডিটেলস থাকবে দর্শক আজকের ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু বিক্রেতার কাছ থেকে যাই এবং কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে বাজারের চলতি আপডেটটা দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই সলিড সলিড ফ্রিজিয়ান গরু আছে, ষাঁড় গরু এগুলো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে? বেচা বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ পাঁচটা বিক্রি হয়ে গেছে। শেষ বেলায় কত যাচ্ছেন এটা? দাম কত যাচ্ছেন? পঁচাশি হাজার। কয় মাস বয়স চাচা? চার মাস। বয়সের দিকে চার মাস। দাম চাচ্ছে পঁচাশি হাজার। দর্শক যথেষ্ট ভালো ফ্রিজিয়ান গরু। আমরা সচরাচর কোনো ফ্রিজিয়ান ষাঁড় গরু ভিডিও করি না, তো আপনারা যদি আমাদের সাড়া দেন তো অবশ্যই আমরা ইনশাল্লাহ করবো। আর যারা ফার্ম শুরু করতে আছেন দর্শক বা করেছেন তারা অবশ্যই নিজের ফার্মের নামটা জানাই দিবেন, আর যারা করতে আছেন তাদের শখের ফার্মে কি নাম রাখতে আছেন সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন, এবং কোন এলাকা থেকে দেখতেছেন এটা অবশ্যই কমেন্ট করবেন। তো চাচা চাচ্ছিলেন পঁচাশি হাজার, কাস্টমার কত বলছে আজকে? কত? আশি, কাছাকাছি আছে তাহলে। পঁচাশি চাওয়া দাম ছিল, আশি পর্যন্ত কাস্টমার বলে। আর দেখতেছিলাম এখানে একটা বেচা বিক্রি চলতেছে টানাটানি, দেখি কত দূর পর্যন্ত হয় এটা। এটাও ফ্রিজিয়ানের। লাস্ট সময় বেচা বিক্রি। শেষ বেলায় কি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে নাকি ভাই?
পঁচাত্তর বছরে গেছে রাম নাম কথা পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার
কত দিয়ে হলো ভাই
সত্তর দাম কয়।
বলে? আপনি কত বাহাত্তর বলছেন? দর্শক দাম দর সত্তর পর্যন্ত কাস্টমার বলছিল, আর উনি বাহাত্তর পর্যন্ত বলে যে নিয়ে চলে যাচ্ছে। আর দেখলাম আমরা ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো এখানে কিন্তু যথেষ্ট কালেকশন করছে। একটু এক নজর দেখে আসি আপনাদেরকে দেখাই দর্শক। এই যে এগুলো সবগুলো কিন্তু ফ্রিজিয়ানের সার, সব কালেকশন করে আছে। এই ফ্রিজিয়ান সারগুলো যারা সংগ্রহ করতে চান আমাদের এই হাটটা কিন্তু ভিজিট করতে পারেন। আমরা অলরেডি দেখলাম সত্তর দিয়ে একটা নিয়ে গেল, আর বিক্রেতা যাচ্ছিল বাহাত্তর হাজার। দেখবো আমরা আরো এখানে জোড়া, মাশাআল্লাহ এটা হলো জোড়া আছে এখানে দুইটা, এটা সেরা মানে। মামা জোড়া নাকি সিঙ্গেল?
জোড়া
জোড়া কত?
চল্লিশ, এক লাখ চল্লিশ,
কত? এক লক্ষ চল্লিশ। বয়সটা একটু আইডিয়া দেন তো।
ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস দর্শক, বয়সের আইডিয়া ছয় থেকে সাত মাস, একশো চল্লিশ মানে এক লাখ চল্লিশ। এটা একটু এদিক সরান, ওটা একটু দেখি আমরা। এই মালটা একটু বেশ ভালো মাশাআল্লাহ, ছয় মাস বয়স, এক লক্ষ চল্লিশ বলে। কাস্টমার এখন পর্যন্ত কত দাম বলছে?
তিরিশ ভাঙে? আচ্ছা, তিরিশ ভাঙে দাম দর করে দর্শক। কত? বত্রিশ। লাস্ট দুই হাজার নাকি? দুই হাজার হলে দিয়ে দিবেন দর্শক, দুই হাজার হলেই দিয়ে দিবে, বত্রিশ হাজার। আর আমরা দেখতেছিলাম যে পাশে আরেকটা সলিড সলিড গরুগুলো আমদানি আছে মাশাআল্লাহ। ভাই কত কি এটা? পঁচাশি না? পঁচাশি। ছয় মাস, ছয় মাস বয়স দর্শক। হয়েছে, আসতেছি। আচ্ছা দর্শক পঁচাশি পর্যন্ত চাচ্ছে। ও ভাই বেচা বিক্রি কত এটা?
এটা আশি হলে বিক্রি হবে ভাই।
কাস্টমার কত দূর আসছে ভাই? সত্তর পার হয়েছে?
পঁচাত্তর।
মাশাআল্লাহ, আরো পাঁচ হাজার চাচ্ছে। তাহলে আশির নিচে একটু শেষ বেলা দেওয়া যাবে তো, আশির নিচে দেওয়া যাবে। আর একটু একটু বড় সাইজ দেখতেছি। ভাই কয় মাসের এটা?
সাত মাস। সাত মাস।
সাত মাস। কেমন কি চাচ্ছেন ভাই? একশো পনেরো। একশো পনেরো। মাশাআল্লাহ, একশো একশো পনেরো দাম দর চাচ্ছে বড় ভাই। আর কাস্টমারের টার্গেটটা বলেন তো একটু, কত বলছে?
একশো ভাই, একশো।
একশো কাছাকাছি আছে তাহলে। কত ভাই? তিন চার পাঁচ এরকমই না? পাঁচের মধ্যে হলে দেওয়া যাবে। আর হলস্টেইন ফ্রিজিয়ানের দুটো বাচ্চা দেখতেছি।
বাহাত্তর দেখি নে, দুই তিন কম সত্তর বেচলো পর
হ্যাঁ, বাহাত্তর দিয়ে কিনে তিন কম সত্তর দিয়ে বিক্রি করছে। লস কি কোন দিক দিয়ে আসছে লস কোন দেখি? কমছে দাম ফ্রিজিয়ানের। আর আমরা দেখতেছিলাম যে সলিড মানের বড় একটি। বড় ভাই কয় মাসের এটা? ভালো একটু খচ্চর টাইপ নাকি? যেভাবে বাঁধে রাখছে মনে হচ্ছে খচ্চর অনেক। সাত মাস। কত চাইছেন? কত দাম? কত চাইছেন দাম?
একশো পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ। সাত মাস বয়স বলতেছে মাশাআল্লাহ। ভাই কাস্টমার কত বলে?
পনেরো ষোলো, পনেরো ষোলো বিশ ভাঙো,
একশো বিশের নিচে নাকি বিশ হলে?
বিশের নিচে
নিচে হলে বিক্রি করবেন তাই?
এখন দেখি দিয়ে যাবো আর কি।
দিয়েই যাবেন ইনশাআল্লাহ। দেখা যাক কত দূর হয়। কত ভাই? সতেরো আঠারো বাজেট রাখা তো?
ষোলো আঠারো কয়।
সতেরো আঠারো না? মাশাআল্লাহ। ফ্রিজিয়ানের কালেকশন ছিল দর্শক। আর হলস্টেইন ফ্রিজিয়ানের আরো দুইটা দেখতেছি, এই যে দেখাশোনা চলতেছে অলরেডি মাশাআল্লাহ। এই যে এটা অলরেডি দেখতেছে কেনা বেচার জন্য বেশ দূরে চলে গেছে এটা। আর কাছে ছিল এই যে একটা। চাচা আপনার এটা কত ভাই? এটা
পঁচাশি।
পঁচাশি পিস। আচ্ছা, কয় মাসের বাচ্চা?
এটা আমার ব্যবসার গরু বাবা।
পাঁচ ছয় মাস তো হবে ইনশাল্লাহ।
হয় হয়,
কেমন কি হলে দিবেন বা?
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর। কাস্টমার কত বলে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। গরুটাই যে অরিজিনাল ফুটেজ, এটা সত্তর বাহাত্তরের বেচা বিক্রি কাস্টমার কিনতে চাইছে, আর উনি চাচ্ছিল পঁচাত্তর। এটা কি একই দাম? একই দাম দর্শক, একই দামের ফ্রিজিয়ান কালেকশন দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর এই পাশে দেখতেছিলাম এই যে ভাইয়ের কাছে একটা, ভাই সর্বোচ্চ কত পাইলেন দাম? ও, ওনার সঙ্গে দাম দর চলতেছে, বেচা বিক্রি। আচ্ছা, এটা বেচা বিক্রি চলতেছে দর্শক অলরেডি। মাশাআল্লাহ, আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম ফ্রিজিয়ান ষাঁড় গরুর কেমন দাম চলতেছে জয়পুরহাট নতুন হাটে। এইটা ভিডিও দর্শক, পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করলাম। আর যারা একটু একবারে শাহিওয়ালের কিছু কালেকশন দেখতে চান তাদের জন্য বলি, মোটামুটি পাখরা কালেকশনও আসে এই হাটগুলোতে। এইখানে একটা পাখরা দেখতেছিলাম আমরা, এই যে
কত?
ভাই কত এটা?
ছয়চল্লিশ।
সত্তর, চাওয়া দাম সত্তর হাজার দর্শক। এই
দৌড়াতে পারবেন? ছেড়ে দিলার সাথে দৌড়াতে পারবেন?
কাস্টমার কত বলে?
কাস্টমার পুষ্পান্ন
পাঁচ হাজার পর্যন্ত বলতেছে। আচ্ছা, কত? ছয় সাত হাজার বিক্রি?
ষাট পার বিক্রি।
ষাট পার, পঞ্চান্ন পর্যন্ত বলছে। হাটের শেষ সময় উঠবে বলে মনে হচ্ছে না ষাট। দর্শক ষাট পার চাচ্ছে। তো যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য, আমাদের হাট ভিজিট করার জন্য বা ডিটেলস জানার জন্য আমাদের নাম্বার হলো zero one seven two three zero eight one nine four nine, imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। আমরা এই যে এই পাশে দেখতেছিলাম আরও একটা শাহিওয়ালের মধ্যে কালেকশন, একবারে ছোট বাচ্চা। ভাই কত এটা?
বাহান্ন।
বাহান্ন। বেচা বিক্রি কত ভাই?
ছয়চল্লিশ হলে বেশ।
ছয়চল্লিশ হলে বেচা বিক্রি না দর্শক, ছয়চল্লিশ হলে বেচা বিক্রি। বেশ কিছু সময় ধরে ফ্রিজিয়ান সহ শাহীওয়াল ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন এবং কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।